এখন আমাদের পাঠ্যপুস্তকগুলোতে আমাদের যে ছাত্র এবং জনতার যে অভ্যুত্থান ঘটে গেল, এটার প্রতিফলন থাকবে, বিভিন্নভাবে থাকবে, গল্পের আকারে, বিভিন্ন ছবির আকারে, বিভিন্নভাবে থাকবে। এটার প্রতিফলন আমাদের বইগুলোতে থাকবে। আমরা জানুয়ারি মাসে শতভাগ বই দিতে পারবো। আগে যেমন আমরা একটা উৎসব করে দিতাম, এবার ঠিক এমনি হবে না, কিন্তু জানুয়ারি মাসে আমাদের প্রক্রিয়া চলছে, অনেক বই কিন্তু ছাপানো হয়েও গেছে। আমরা জানুয়ারি মাসে আমাদের প্রাথমিকের সব বই দিতে পারবো। আমাদের দেশের বেশিরভাগ মানুষের সামর্থ্য কম, সুতরাং তারা পড়ার পেছনে তাদের জন্য বাড়তি খরচ না হয়, সেজন্য আমরা কি করতেছি, আমরা কিন্তু উপবৃত্তি দিচ্ছি, আমরা শিক্ষা উপকরণ বই সহ সব আমরা ফ্রি দিচ্ছি, এবং আমরা আস্তে আস্তে দুপুরবেলা খাবারও চালু করে দেবো সব স্কুলে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই যে সাধারণ মানুষের বাচ্চারা, তারা যেন পড়ার সুযোগটা পায়। এখন কারো যদি আগ্রহ থাকে আমি অমুকখানে পড়াবো তমুকখানে পড়াবো, সেটা তার অভিরুচি, সে করতে পারে। কিন্তু আমাদের লক্ষ্য আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষার মান উন্নত করা। আমাদের কিন্তু মূল টার্গেট হচ্ছে এখন কিভাবে আমাদের বাচ্চাদের আরও শেখাতে পারি ঠিকমতো আমরা, যেন একজন 5 পাস বাচ্চা সে তার মাতৃভাষায় সহজ লেখাটা পড়তে পারে, মাতৃভাষায় তার নিজের মনের কথাটা ছোট করে লিখতে পারে এবং সহজ যোগ বিয়োগ গুণ ভাগ এইসব অঙ্কগুলো করতে পারে। এটা হচ্ছে আমাদের টার্গেট। ফলে আমরা এই লক্ষ্যে কাজ করে যাব। প্রাথমিক শিক্ষা নিয়ে সমাজে বিভিন্ন রকম মনোভাব প্রচলিত আছে। অনেকে মনে করেন বাচ্চাদেরকে সব কিছু শিখায় ফেলতে হবে প্রাথমিকে, আমরা তা মনে করি না। এবং দুনিয়ার যারা শিক্ষাবিদ, যতগুলো প্রতিষ্ঠান আছে, কেউই এটা মনে করে না। প্রত্যেকেই মনে করে প্রাথমিক স্কুলের লক্ষ্য হচ্ছে বাচ্চাকে স্বাক্ষর করে তোলা। স্বাক্ষর মানে সে তার নিজ মাতৃভাষায় তার নিজের লেখা মানে বইয়ের লেখাটুকু পড়তে পারে, সে নিজের মনের কথাটুকু মাতৃভাষায় সহজ করে লিখতে পারে এবং সে প্রাথমিক যোগ বিয়োগ গুণ ভাগ এই বিষয়গুলো পারে। যদি এই পর্যায়ে আমি একটা বাচ্চাকে নিতে পারি এবং সে পড়াশোনার প্রতি মনোযোগী হয়, পড়ার প্রতি তার মনোযোগ তৈরি করতে পারি, তাহলে সে যখন হাই স্কুলে উঠবে তখন সে অন্যান্য অনেক সাবজেক্ট শিখবে। ফলে প্রাইমারি স্কুলে আমরা বিভিন্ন সাবজেক্টের উপর গুরুত্ব দেব না, আমরা গুরুত্ব দেব ওই প্রাইমারি তার লিটারেসি এবং নিউমারেসি যেটাকে বলা হয়, এটার দিকে নজর দেব এবং এই লক্ষ্যে আমরা কাজ করছি।